হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে একটা অনেক দিনের পুরনো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো এখন মোটামুটি সকাল 6টা মতো বাজছে আর আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। এই ভ্লগটা হচ্ছে কলকাতার ভ্লগ, মানে আমরা যখন IPL দেখতে গিয়েছিলাম সেই সব ভ্লগগুলো কিন্তু ছাড়া আছে, কিন্তু এই একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, থেকে গিয়েছিল আমার গ্যালারিতে। তো ভাবলাম যে ডিলিট না করে দিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো এটা ছিল আমাদের IPL দেখা শেষ করে কলকাতা থেকে আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে ভ্লগ। তো দেখতেই পাচ্ছ আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ছিলাম। এরপর হচ্ছে সোজা চলে যাব স্টেশনে। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এরপর তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছিলাম কারণ আমরা লেট হতে একদমই চাই না। তো যেই দাদাটাকে দেখতে পাচ্ছ আমাদের লাগেজটাকে টেনে নিয়ে যাচ্ছে, উনি হচ্ছে হোটেলেরই একজন আর কি।
বলো,
আমরা এখন বাড়ি যাচ্ছি, গাড়ি করে না তাই বলো। এখান থেকে যাব স্টেশন, স্টেশন থেকে ট্রেনে করে বাড়ি।
বাড়ি যাওয়ার ফার্স্ট স্টেপ, হোটেল থেকে চেক আউট করলাম। এখন বাজে 6:39।
তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে।
ট্রেন আছে 7:50। লেট হতে চাই না, যার জন্য হয়তো ফার্স্ট বেরিয়েছি।
আমরা ঝটপট একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। আর আমরা যেই সময় IPL দেখতে গিয়েছিলাম সেই সময় অতিরিক্ত গরম থাকার কারণে এসি ছাড়া এক মুহূর্ত টিকা যাচ্ছিল না, তাই আমাদের যেখানে যেতে হচ্ছিল বাধ্য হয়ে এসি গাড়ি বুক করতে হচ্ছিল। আর হোটেলের রুম তো এসি ছাড়া থাকাই যাবে না, বুঝতেই পারছো কোথাও যাওয়া মানে রেডি হয়ে যাওয়া, আর তখনই তো গরমে মানুষ একদম পুরো বিরক্ত হয়ে যায়। আর আমরা যেহেতু ইডেনের একদমই কাছে ছিলাম, যার জন্য হোটেলের চার্জ তখন ডাবল ছিল, কারণ IPL এর কারণে সব হোটেলেরই চার্জ প্রায় দ্বিগুণই ছিল। এরপর এসি থাকার কারণে আরও একটু বেশি। তো এই ব্যবহারটা তো এক্সপেক্ট করাই যায় তাই না, যার জন্যই আর কি এত ভালো ব্যবহার করছিল। এরপর হোটেল থেকে এক্সট্রা করে কেউ যদি কাজ করে দিচ্ছিল তো সেটার জন্য আবার এক্সট্রা করে চার্জ দেওয়া হচ্ছিল, মানে টিপস দেওয়া হচ্ছিল। এই যেমন উনি আমাদের ট্রলিটা নিয়ে এসে দিল। তারপর হোটেল থেকে যখন খাবার অর্ডার করা হচ্ছে, এসে যারা খাবার দিয়ে যাচ্ছে তাদেরকেও এক্সট্রা করে টিপস দিতে হচ্ছিল। তো এই ছিল হোটেলের পুরো গল্প। আর এর আগের ভ্লগে আমি কিন্তু হোটেলটা কীরকম ছিল, আমাদের রুমটা কীরকম ছিল, কী কী ছিল সব কিছু ডিটেলসে দিয়ে দিয়েছি। তো সব কিছু তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখোনি যারা দেখে নিতে পারো।
এখন দাঁড়াও 1 ঘন্টা, এক ঘুম হয়ে যেত।
তো আমরা টাইমের থেকে কিছুক্ষণ আগেই এসেছিলাম। এরপর আবার শুনছি যে ট্রেনও লেট, যার জন্য আমরা আবার একটু খাওয়া দাওয়া করার জন্য প্রথমে ঢুকেছিলাম স্টেশন, মানে হাওড়া স্টেশনের আহার রেস্টুরেন্টে।
আছে। ঢুকলাম।
তো দেখলাম যে ওখানে সকালবেলা ইডলি ধোসা এসব কিছুই তৈরি হয়নি বা পাওয়াও যাবে না, যার জন্য ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা আবার ফুড প্লাজাতে ঢুকলাম।
বা তো
তো ওখানে গিয়ে দেখি যে ব্রেকফাস্টের সব রকম আইটেম আছে, কারণ তখন প্রায় 6টা 6:30 মতো বাজছিল, আর এত সকাল সকাল তো থেকে ভারী কিছুও খাওয়া যাবে না, তাই আমরা বেশি ভাবনা চিন্তা না করে সামনের দিকে এগিয়ে গেলাম।
ওর করে
আর গিয়েই দেখছি যে ওখানে একদম গরম গরম সবকিছু একদম তৈরি করে সঙ্গে সঙ্গে দেওয়া হচ্ছে।
ও
তো আমি যেহেতু সেটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। আর এই যে দেখো, এখানে ধোসার সাইজটা কিন্তু বিশাল বড় ছিল আর দামটাও ছিল প্রায় 150 টাকার কাছাকাছি। বাট ধোসাটা ভাগ্যিস খাওয়া হয়েছিল, আর তার কারণটা তোমরা একটু বাদেই জানতে পারবে। আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতেই ট্রেন ঢুকে পড়েছিল, আর এরপর সোজা ট্রেনে উঠে বসে পড়েছিলাম। এরপর আর কি, যেহেতু অত সকাল সকাল উঠেছি তাই আধা ঘন্টা 0.75 ঘন্টা মতো বসেই বিরক্ত লেগে গিয়েছিল আর ভালো লাগছিল তো, যার জন্য ও বলল যে আর বসে থাকতে হবে না, তুমি তোমার সিটে আর আমি আমার সিটে শুয়ে পড়ছি।
ছিল না। তো
যার জন্য সেইভাবে শুয়ে আর কি গিয়েছিলাম। আর এই ট্রেনে সব কিছুই ঠিকঠাক ছিল, বাট খাবার দাবার বলতে কিছুই উঠছিল না।
বাট এর
আগে এতবার এসিতে গেছি, বাট কোনোবার এইরকম হয়নি, এইবার আমাদের সাথে এই জিনিসটা খুব বাজে হয়েছে।
আমাদের ট্রেনের সিস্টেম এটা ভালো না, খাবার দাবার কিছু উঠছে না, খালি পানি বোতল উঠছে। তাই আমরা এই কটকটি খেয়ে আর গাঠিয়া খেয়ে আর সকাল ভাগ্যিস সকালবেলা ধোসাটা খেয়েছিলাম, নাহলে কি যে হতো ভগবান জানে। ধোসাটা খেয়ে এখনো পেট ভরিয়ে রেখেছি। আসার সময় যে ট্রেনটাতে এসেছিলাম ওটা খুব ভালো ছিল, পরিষ্কার, কুলিং, এই ছি না, কুলিং সিস্টেম ভালো। হ্যাঁ, এটা বুঝতেই পারিনি কিছু যে এত দূর থেকে আসলাম। হ্যাঁ,
এটাও ভালো, খারাপ না, খালি খারাপটা
খাওয়ারই উঠছে না।
প্রথমত তো ট্রেনটা লেট ছিল, এরপর ওখানে খাবার দাবারের কোনো ব্যবস্থা ছিল না, তার মধ্যে আবার ট্রেনটা টাইমের আগে এসে ফারাক্কাতে দাঁড়িয়েছিল, আর এতে করে প্রত্যেকটা মানুষ বিরক্ত হয়ে গিয়েছিল, বোরিং হয়ে প্রত্যেকটা মানুষ ঝিমিয়ে পড়েছিল।
তা সে
সেটা তোমরা মানুষের রিয়াকশন দেখলেই বুঝতে পারবে। অবশেষে প্রায় আধ ঘন্টা পর ফারাক্কা থেকে গাড়িটা ছেড়েছিল।
এরপর ট্রেনটা আবারও রথবাড়িতে এসে থেমে যাওয়ায় আমরা বুঝতে পারি এ তো চট করে স্টেশনে ঢুকাবে না, যার জন্য আর দেরি না করে আমরা কিন্তু ওই রথবাড়িতেই নেমে পড়েছিলাম। এত পরিমাণ গরম ছিল ওই দিন যে চোখ মুখ পুরো জ্বলে যাচ্ছিল আর একটুও ভালো লাগছিল না, আমার শরীর পুরো অস্থির করছিল, যার জন্য ও আর একটু লেট না করে আমাকে নিয়ে ওখান দিয়েই নেমে টোটো ধরে একদম সোজা বাড়ির দিকে যাচ্ছিল, কারণ বাড়ি গিয়ে স্নান ধান সেরে ফ্রেশ না হলে একদমই ভালো লাগছিল না। আর অন্যদিকে নিজের শহরে এসে নিজের চেনা রাস্তা দেখে একদম আলাদাই ভালো লাগছিল আর কি, তখন অতটাও কষ্ট হচ্ছিল না। এদিকে দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে আসছিল আর আমাদের মারাত্মক লেভেলের খিদে পেয়েছিল। তো ও বলল যে দাঁড়াও আমি বিরিয়ানি নিয়ে নিচ্ছি, তো এই বেলা বিরিয়ানি খাইয়ে কাটিয়ে দেবো, রাতের বেলা রান্না করে নিলেই হবে। তারপর কি হলো দেখো,
আমরা বাড়িতে চলে এসেছি, ভাত বসাচ্ছি আমরা। আমি ঘর দুয়ার ঝাড় দিলাম, কাজের দিদি আসলে মুছে দিবে।
গরম জলটাকে ফেলে দেওয়া হলো, ফালতু না করে।
ওটা আমি বাইরে ছিটাবো, তাই ঘর দুয়ার ঝাড় দিয়ে বাইরে ঝাড় দিয়ে এখন জল ভরতে দিলাম, বাইরে জল ছিটাবো। নোংরা হয়েছিল গোটা বাড়ি ঘর। দিয়ে আমি চেঞ্জ করে চুল টুল বেনি করে এসেছি, যেহেতু ট্রেনে একদম এলোঝেলো হয়ে যাবে। তারপর হচ্ছে আমি স্নান করব, পুজো করব। ও একটু ভাতটা বসাচ্ছে, বিরিয়ানি নিচে তেল ভাসছে, ও খাবে না। আমি ওপর ওপর থেকে তেলগুলো ফেলে দিয়ে খেয়ে নেব। বাড়িটাকে দেখে কি যে শান্তি লাগছে মনের মধ্যে, আলাদাই ফিল হচ্ছে। চলো কাজগুলো করে আবার আসছি।
তো দেখতেই পেলে বাড়ি এসে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে বাইরে জল ছিটিয়েছিলাম, ও আবার ভাত বসিয়েছিল তাড়াতাড়ি করে। আর তারপর স্নান সেরে পুজো সেরে, আর স্নান করার সময় অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করে স্নান সেরে উঠেছিলাম, আর সেগুলোই এখন কিন্তু মেলে দিচ্ছিলাম, কারণ প্রায় বেলা গড়িয়েই যাচ্ছে, এরপর দেরি করলে আর রোদেও পাবো না আর জামা কাপড়গুলো শুকোবেও না। এরপর তোমাদের দাদাভাই আবার তাড়াতাড়ি করে স্নান ধান সেরে খেতে বসে পড়েছিল।
খেতে
আর দেখো সেদ্ধ ভাত করেছে, যাই হোক যেইটুকু করেছে নিজে থেকে এটাই অনেক। আর সে বলছে যে আমি একা একা খাবো না, তোমাকেও দুবার খেতে হবে। তো আমি বললাম চলো এটা তো খাওয়াই যাবে, যা পরিমাণ খিদে পেয়েছে। এদিকে দিদিও চলে এসেছিল, কাজ করে দিয়েছিল, মানে ঝাড়টার ঘর দুয়ার মুছে দিয়ে চলে গিয়েছিল।
দিয়ে
এরপর আমি একটু খাবার নিয়ে বসেছিলাম, মানে ওই বিরিয়ানিটা নিয়ে। তারপর খাওয়া দাওয়া সেরে আমি ঝটপট তুতুনকে একটু নিয়ে এসেছিলাম, কারণ অনেক মিস করছিলাম। আর কলকাতাতে গিয়ে পিসির বাড়ি যাওয়া, IPL দেখা, সব কিছু ভিডিও লিঙ্ক তোমাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
ওকে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।